যেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে অমনি দেখো, মানে এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো। যাই হোক, আমি সমস্ত কাজ সেরে ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ করে চলে এলাম তোমাদের সামনে। হ্যাঁ, ভিডিও করতে, অবশ্যই ভিডিও করতে, কন্টেন্ট চারিদিকে ছড়াছড়ি, এদিকে আমাদের খোকা, এদিকে আমাদের টিনু সুন্দরী, তারা তো কন্টেন্ট দিচ্ছে, কিন্তু সেই কন্টেন্ট রিলেট করে অন্যরাও কন্টেন্ট করছে, তো তাদেরকে নিয়েও তো একটু বলনা পড়তা হ্যায়, তাই না? হ্যাঁ, আমি সুদেবীর কথা বলছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। কাল রাত্রিবেলা একটা আর্জেন্ট ভিডিও বলে একটা ভিডিও নামিয়েছে। আচ্ছা, সব থেকে বড় কথা যে আর্জেন্ট কি বুঝতে পারলাম না, মানে দেখার আর্জেন্ট না ওর বোঝার আর্জেন্ট সেটাই বুঝতে পারলাম না। আর্জেন্ট বললে লোক না দৌড়ে দৌড়ে যায়, যেমন কিছু আমার ভিউয়ার্স আছে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে, তারাও এসে আমাকে বলছে যেই দেখলাম আর্জেন্ট তেমনি ছুটলাম, ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ, আর তারপরে গিয়ে দেখলাম ও টাই টাই ফিশ। তো যাই হোক, যেটা বলছিলাম, এতদিন তোমাদের মনে হতে পারে যে সুদেবী কেন টিনাকে নিয়ে ভিডিও করছিল না, হঠাৎ আজকের কেন ভিডিওটা করলো। প্রথম কথা হচ্ছে, সুদেবী একটা সময় নিজে কন্ট্রোভার্সি দিয়ে ব্লগিং চ্যানেলে এমন করছিল যে তার নিজেরই ভিউজ 30-40 গিয়ে ঠেকছিল, আর নিজেকে সাই লেভেলের ব্লগার ভাবতে শুরু করেছিল এবং বলেছিল যে কন্ট্রোভার্সি করতে ইচ্ছা নেই। এবং অনেকে তাকে যখন বলল যে তুমি আর কন্ট্রোভার্সি করো না, ব্লগিংয়ের দিকে যাও, সুন্দর সুন্দর ব্লগিং করো, সেখানেও বললো যে হ্যাঁ আমি তাই ভাবছি, কন্ট্রোভার্সি করবো না, আমার ব্লগিংয়ের দিকে চলে যাবো। <laughs> কিন্তু দেখো, একটা জিনিস ভালো করেই জানো যে ব্লগিং করতে গেলে যেই লেভেলের ও কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করেছে, সেরকম যদি রেগুলার বেসিস না দিতে পারে তাহলে ভিউজ ফুস, আর সেটা ব্লগিং চ্যানেলে নিশ্চয়ই দেখেছো। কিন্তু কন্ট্রোভার্সিতে কি, কন্ট্রোভার্সিতে অন্য কোনো হট টপিক থাকলে সেটা নিয়ে কন্টেন্ট করলেই বেশ ভালো আকারে ভিউজ হবে। আর ম্যান্ডি, টিনু আর এই মারু, এদের নিয়ে এ যে ভিডিও করলে ভিউজটা হবে এটা খুব ন্যাচারাল, কারণ এদের ভিতরের তথ্য, এদের সঙ্গে ইন্টিমেসি, এদের সঙ্গে যোগাযোগ সবটাই রেখেছিল এই সুদেবী, হ্যাঁ, নিজের চ্যানেলের স্বার্থে। তাহলে বুঝতে পেরেছো তো, ওর কাছ থেকে তো লোকে শুনতে যাবেই, তার জন্যই ও আবার নতুন করে কন্ট্রোভার্সিতে ফিরে এলো টিনাকে নিয়ে। না না, ম্যান্ডু মারু তো ছিল অবশ্যই, বলেছে যে এখন নাকি মারু আর সেইভাবে নিতে পারে না। অ্যাকচুয়ালি না, কদিন আগে মারু, এই সরি ম্যান্ডু নাকি সেরমভাবে নিতে পারে না। কদিন আগেই ওই জয়ীর ব্যাপারটা নিয়ে যখন হয়েছিল তখন তো উধুম ঝাড় খেয়েছিল স্যান্ডু আর ম্যান্ডুর কাছ থেকে, তার জন্য বলছে যে ওদের নিয়ে করি না, ওরা আর সেরমভাবে নিতে পারে না। ঝাড় খেয়ে চেতনা এসে গিয়ে ভিডিও ডিলিট ফিলিট করে এক এককার করেছে, তারপর এখন পড়েছে অ্যাকচুয়ালি মারুর পিছনে, রেগুলার বেসিস মারুকে নিয়েই শুরু করেছে। এইবার যখন একটা বোনাস, একটা এক্সট্রা ইনকাম যদি এসে যায় আর একটা ভিডিও করে, তাহলে কে ছাড়ে ভাই? তো দেখলো যে একটা বোনাস এসে গেছে, হ্যাঁ টিনা কন্টেন্ট দিয়েছে, তো সেই জন্য সেই বোনাসটা নিয়ে কাজ করতে চলে এলো, বুঝতে পেরেছো? তো সেইখানে ও খুব ভালো করেই জানে যে কি বলবো মা, নতুন করে যদি টিনুকে নিয়ে ও ভিডিও করে তাহলে লোকে দেখতে আসবে, আর সেটাতেই নাইলে পে দায়লা করে দিয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওর বক্তব্য, টিনু সুন্দরী এই যে চূড়া পড়েছে তার মানে আবার চুপি চুপি কাউকে না কাউকে বিয়ে করে নিয়েছে। কারণ এই চূড়া সুহাগানরা পরে, মানে আমরা যারা মানে আর কি অন্য অন্য আর কি যারা হিন্দি ভাষাভাষী তাদের মধ্যে এই মঙ্গলসূত্র আর এই চূড়াটা আছে। চূড়া মানে নববধূরা এই চূড়া পরে থাকে কিছুদিন। তোমরা জানো যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো আসামে, রাজা ওই ওদের নিয়ে, তো ওই জায়গাটাতেও তোমরা দেখেছো যে চূড়া পরেই গেছিলো। তো চূড়া পরেই এরা যায়। কিন্তু এখন আমরা খুব ভালো করে জানি যে বাঙালি বা এই যারা হিন্দি ভাষাভাষী এইগুলোর মধ্যে আর কোনো ডিফারেন্স নেই। যার যেরকম মনে হয় সে সেরকমভাবে সেই রীতি রেওয়াজ অনুষ্ঠান পালন করে। যেমন মেহেন্দি সঙ্গীত এগুলো কি আমাদের ছিল, কিন্তু এখন বাঙালিদের মধ্যে এই রিয়াজটা চলে এসেছে। তেমনি চূড়াটাও অনেকে এখন পরছে, ঠিক আছে, ভালোবেসে। কিন্তু টিনা কেন পরেছে তোমরা জানো সবাই। টিনা কিন্তু পরিষ্কার বলেছে যে টিনা ঠাম্মির কাছে শাড়ি চাইতে গেছিলো এবং অন্য জিনিসপত্র চাইতে গেছিলো, তো সেগুলো সব পেলেও এই চুড়িটা পায়নি, তাই কিন্তু ঠাম্মি বলেছিল চুড়িটাকে কিনে নিতে, ঠিক আছে। হ্যাঁ, আর আজকে তোমরা দেখেছো ও সেই মানে আর কি পুজোর লুকে এসেছে, শাড়ি আর কি ইনস্টাগ্রামে একজন শাড়ি বিক্রি করে সেইটার আর কি অ্যাড করবার জন্য, তো প্রমোশনাল শ্যুট ভিডিওর জন্যই কিন্তু ওকে সাজতে হয়েছে এবং এই চূড়াটা ওই জন্যই ও কিনেছে। যেহেতু লাল সাদা এই শাড়ির কম্বিনেশান দিয়ে ও ভিডিওটা করছিল, তাই ওর মনে হলো লাল সাদার সঙ্গে ম্যাচিং করে সাদা লাল চুড়ি যদি নেয় তাহলে সেটা ভালো হবে। কিন্তু এই আমাদের সুদেবী পুরো ভিডিও না দেখে হঠাৎ করে একটা ভিডিও দেখে হঠাৎ করে কন্ট্রোভার্সি করতে বসে গেল। আগে পিছে ও কি বলেছে কি করেছে কিচ্ছু জানলো না, হঠাৎ করে মনে হলো সাদা লাল চূড়া কিনেছে, ওই ভিডিওটা দেখেই ও বসে পড়লো। তার আগে ও জানলো না কেন কিনেছে, কিসের জন্য কিনেছে। ও বলে দিল যে এই যে চূড়া ও পরেছে তার মানেই ও আবার লুকিয়ে লুকিয়ে কোথাও না কোথাও একটা বিয়ে করেছে, কারণ ও একা থাকতে পারে না। আর নাকি টিনা যখনই কোনো কনফিডেন্স লেভেল আপ হয় তখনই বুঝতে হবে ওর পাশে সাপোর্টিং রোল প্লে করবার জন্য কেউ না কেউ আছে। হ্যাঁ, এক্স্যাক্টলি, এতদিন টিনা যেটা করেছে সেটা হচ্ছে ফকলুর ব্যাপারটা আমাদের কাছে হাইড অ্যান্ড সিক করেছে এবং সেখানে কনফিডেন্স দেখিয়েছে এবং বলেছে আমি একা আছি, একা বিজনেস করছি, একা সেই করছি, এরম করে করে দেখিয়েছে। কিন্তু আলটিমেটলি আমরা দেখেছি দিনের শেষে ওর সাথে ফকলু আছে। তো সেই জায়গা থেকে টিনাকে সবাই অবিশ্বাস করার একটা রিজন আছে, কারণ টিনা এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে ফকলু যে ছিল এরকম ঘটনা আর সেকেন্ডবার হবে না, সেটা যেদিনকে প্রমাণ হবে তখন লোক ওকে ট্রাস্ট করবে। না হলে এই মুহূর্তে ওকে অনেকেই ট্রাস্ট করতে পারছে না, কারণ মানুষের মনে হয়েছে যে যে মিথ্যা কথাগুলো বলেছিল যে ফকলু আমার জীবনে প্রায়োরিটি নয়, আমার জীবনে আমার সন্তানই প্রায়োরিটি, আমার ছেলে বা এই আমার ছেলের বাইরে আমার না তো ফকলুকে চাই, না তো আমাদের খোকাকে চাই। তো এই যে ধরনের বড় বড় বিগ বিগ টক দিয়েছিল এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে ওর সাথে আর কি ফোকলা রয়েছে, তো সেই জায়গা থেকেই লোকের কিন্তু ওকে অবিশ্বাস। আর ঠিক সেই জায়গাটাই এনক্যাশ করছে সুদেবী। সুদেবীর বক্তব্য যে এই রকম কনফিডেন্স লেভেল কখনো টিনুর হাই হতে পারে না যদি ও একা থাকে, অতএব ও দোকা আছে, ওর ঠাকুমা বিহীন, ওর সঙ্গে অন্য কেউ আছে। এবং সেটা ইঙ্গিতও করলো যে সেটা কোনো মানে পুরুষ মানুষই হবে, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে বললো যে যেহেতু ওর বিয়ে করার অভ্যেস আছে লুকিয়ে চড়িয়ে, মানে একবার যেহেতু লুকিয়ে চুরিয়ে বিয়ে করেছে, তো আবার ও সেকেন্ডলি বিয়ে করার অভ্যেস তার থাকতে পারে, ঠিক আছে, বিয়ে করার অভ্যেস তার থাকতে পারে, এটা হচ্ছে মানে সুদেবী বলল। আচ্ছা, একবার যদি কেউ ভুল করে এরকম ভুলবশত বিয়ের মতো জিনিস করে ফেলে, তাহলে তার বারবার কি করা সম্ভব? বারবার বিয়ে করতে যাবে? এটার কোনো যুক্তি আছে? একবার তো সে করেছে এবং করে দেখেছে যে এই ইল্লিগাল বিয়ে করে তার জীবনটা কীভাবে তছনছ হলো, আর এই ছেলেটা ওকে কীভাবে মানে কালো চিঠি করছিল, এদিকে খোকার ওখান থেকে ও কীভাবে চাপ আসছিল, কারণ এটা তো ভুল অন্যায় করে ফেলেছে, তাই না, ইল্লিগাল কাজ করে ফেলেছে। তাহলে সেই জিনিসটায় এত খেসারত দেওয়ার পর আবার সে সেই কাজটা করবে? এ যেমনি বলছে যে মানে বিয়ে করা অভ্যেস যেন মুড়ি মুড়কি, তাহলে সেটা কি সম্ভব হতে পারে? কিন্তু সুদেবী ইচ্ছে করে টিনাকে হ্যারাস করবার জন্য এই ধরনের কথা বলল। আচ্ছা, না আগে পিছে কিছু না জেনেই কিন্তু বলল। ও কি জানে? ও তো টিনা নাকি ভিডিওই দেখে না, অথচ সাবস্ক্রাইব করা আছে। অথচ কিছুদিন আগে বলল যে স্যান্ডু ম্যান্ডুর মধ্যে স্যান্ডুকে সাবস্ক্রাইব করা নেই, কারণ ভিডিও দেয় না, আর ম্যান্ডুরটাও অফ করে দেবে। অথচ এইদিকে এদের ভিডিও দেখে না, এদের নিয়ে কন্টেন্ট করে না, অথচ এদের সবাইকে সাবস্ক্রাইব করা আছে, ঠিক আছে। বললাম না সুযোগ সন্ধানী, সুযোগ পাচ্ছিল না তাই। আজকে যেই ফকলুর এগেনস্টে সবাই নানা কথা বলছে, দেনান দেন ফকলুকে সাপোর্ট করে ওকে ভিডিও করতে হবে। আচ্ছা, তোমরা এই যে ফর্কোর কথা উঠছে যে ওর সঙ্গেও জড়িয়েছিল, হ্যাঁ, তো সেই ফর্কো বলেছিল যে এই কিসিং বিসিং হ্যানা ত্যানা এই ব্যাপারগুলো ফর্কো বলেছিল, ঠিক আছে, টিনা বলেনি। আচ্ছা, এই ফর্কো যে বলেছিল ফকলুর সঙ্গে কথার যে মানে কথোপকথন হচ্ছিল, সেই ব্যাপারটা হচ্ছে ফকলু ছেড়েছিল, তার থেকে আমরা জানতে পেরেছি। তো তা এবার সেইটা মানেই কি কাউকে বিয়ে করা? সেটা মানেই কি বিয়ে করা? এই আমাদের সুদেবী বলেছিল যে ওইদিকে ফরকরও নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, আর এই টিনুরও নাকি ডিভোর্সের জন্য তাড়াহুড়ো করছে, ঠিক আছে, এবং তারপরে ওরা নিজেরা নিজেরা বিয়ে করবে, এরম ধরনের কথাও কিন্তু এই সুদেবীই আমাদেরকে বলেছিল। যদিও আমাদের কিন্তু সেটা আমরা কিন্তু দেখিনি যে ওদের বিয়ের ব্যাপারগুলো হলো। আমরা তো পরবর্তীকালে শুনলাম যে না, এরকম কোনো ব্যাপার নেই। আচ্ছা, আর বাদ বাকি আরেকটি ছেলের কথা যেটা বলা হচ্ছিল সেটাকে কিন্তু ও দাদা সম্বোধন করতো, এরকমই শুনেছি। তো যাই হোক, এই সবগুলোই আমরা ফকলুর কাছ থেকে শুনেছি, ফকলুর কাছ থেকে শুনেছি। এবং সবথেকে বড় কথা, ফকলু যখন ফোন করতো দেখতো এনগেজ হ্যানা ত্যানা। এইবার আমি তোমাদেরকে বলি যে টিনু এই যে মায়া মোহর মধ্যে জড়িয়ে পড়ছিল একটার পর একটা, এই ফকলুর থেকে বাঁচবার জন্য এ হয়তো অন্য কারোর সঙ্গে গল্প করে তার সঙ্গেও ইনভলভ হয়ে পড়ছিল, কারণ একটা মোহ থেকে বেরোনোর জন্য ও আর একটা মোহর জায়গা খুঁজছিল। কিন্তু এই পুরো টোটাল জায়গাটাই যে একটা মোহে আবিষ্ট এবং প্রত্যেকটা একবারের থেকে একবার, একবার থেকে একবার এরকম করতে করতে যে একটা গোলক ধাঁধার মধ্যেও পড়বে সেটা ও কিন্তু বুঝতে পারছিল না। তারপরে যখন ওর ঠাম্মি ওকে ওখান থেকে বের করে নিয়ে আসলো, তখন কিন্তু বুঝলো যে না, এরকমভাবে আমি গোলক ধাঁধার মধ্যে পড়ে থাকলে আমার জীবনটাই স্পয়েল হয়ে যাবে, সবাই আসবে, ইউজ করবে, চলে যাবে, ঠিক আছে, আর আমার যে এম, আমি সেখান থেকে বেরিয়ে যাব, কারণ আমি ভিডিও দিচ্ছি না, রাতের পর রাত আমি জেগে থাকছি, ফোন করছি, অনলাইন থাকছি, তো আমার তো আসল কাজ হচ্ছে না, আমার মেন উদ্দেশ্য কি ভিডিও দেয়া, তো সেটাই হচ্ছে না। তখন ও বুঝলো এবং ওর ঠাম্মি ওকে বের করে নিয়ে এলো ওই মোহ থেকে, এবং দেনান দেন ও কিন্তু এখানে ঘুরতে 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 এখন কিন্তু অনেকটা সিজন হয়ে গেছে। এখন কিন্তু ও বুঝেছে পয়সা না থাকলে ওর কোনো মূল্য নেই, এবং ওর কাছে এই মুহূর্তে ব্লগিং ছাড়া, প্রমোশনাল ভিডিও ছাড়া অন্য কোনো অপশান নেই। এই দুটো করে ওকে ইনকাম করতে হবে, তারপর অন্য কিছু। তো সেই জায়গায় আমার মনে হয় টিনা তার এই যে ভুল পদক্ষেপগুলো থেকে নিজেকে রেকটিফাই করবে এবং নতুন করে জীবনটাকে ঠিকঠাক করবে। তো এখানে সুদেবীর বক্তব্য না, ও আবারও কোনো না কোনো ছেলের সঙ্গেই জড়িয়েছে এবং তার সঙ্গে বিয়ে পর্যন্ত হয়ে যেতে পারে, এতটাই ইন্টিমেসি, এবং তার জন্যই সে কনফিডেন্ট। এবং সবথেকে বড় কথা হচ্ছে ও তো একা চলতে পারে না, তাহলে আবার কোনো সঙ্গিনী খুঁজে নিয়েছে, ঠিক আছে। ফকলু আর নেই, এটাও কনফার্ম, কারণ ফকলুর সঙ্গে তোর যোগাযোগ আছে, ফকলুর সঙ্গে টিম মানে আমাদের সুদেবীর তো যোগাযোগ আছে। ও যতই বলুক যে মুম্বাই চলে গেছে, আমাকে বলে গেছে, তারপরে আর যোগাযোগ নেই, <laughs> তো ওই তো ওরা ওটুকুনি যোগাযোগ মানেই তো অনেক যোগাযোগ, ওকে কেন বলে যাবে মুম্বাই চলে যাচ্ছি, ওকে বলে গিয়ে কী লাভ। তো যাই হোক, ওর সঙ্গে যোগাযোগ ছিল, তাই জন্য সেই জায়গা থেকে বুঝতে পেরেছে যে ফকলু নেই, তো সেই জন্য বলতে এলো লোকের কাছে যে ফকলু নেই, অন্য লোক আছে। তো কথাটা হচ্ছে কি বলতো, তোমরা একটা জিনিস বুঝতে পারছো তো যে এ আগে পিছে ডাইনে বামে কিছু দেখে না, ভিডিও না দেখে ও একটা ভিডিও দেখেই কন্টেন্ট করতে বসেছে। এবং সবথেকে বড় কথা আবার ভিতরের খবরই চালনা করছে। সেটা হচ্ছে যেহেতু মানে এই যে ফকলু নেই, ফকলু নেই, এটা কিন্তু অনেকেই জানে, ঠিক আছে? ফকলু নেই অনেকেই জানে, অনেকেই ওর স্ট্যাটাস দেখেছে, অনেক কিছুই দেখেছে, কিন্তু ফকলু নেই এই কনফার্মেশনটা ওই কিন্তু দিচ্ছে, কারণ ওর সঙ্গে যোগাযোগ আছে। আমি তোমাদেরকে বলি না ও যোগাযোগের বাইরে ভিডিও করতে পারে না, ওর সমস্ত সময় ভিডিও মানেই হচ্ছে যোগাযোগ করে ভিডিও। তো ফকলুকে নিয়ে বলতেই লোকের কিন্তু মানে মানে লোক যেহেতু ফকলুকে নিয়ে বলছে অমনি ওর জ্বালা উঠেছে। ওর তো ভাই, তো ভাই পাতিয়েছে ফকলুকে, তো ফকলুকে নিয়ে যদি কেউ কিছু বলে ও কি ছেড়ে দেবে? ওর তো বাজে লাগছে, তাই ফকলুর হয়ে বলতে বসে গেছে টিনার নামে, মানে আর কি যে এই করেছে ওই করেছে, ও এইভাবে চলছে ওই চলেছে। আচ্ছা, একটা কেউ চূড়া পড়া মানেই সে আবার বিয়ে করে ফেলেছে? তাহলে এখন যদি ধরো কথার কথা আমি শখ করে একটা চূড়া পরি, তাহলে আমার তো আর সেই বয়স নেই, তাহলে আমি চূড়া পড়েছি মানেই আমি একজনকে রেখে আর একজনের সঙ্গে সম্পর্ক করছি, এরম ব্যাপার? আরে ও তো বিবাহিত, ও তো এখনও আনম্যারিড বা ডিভোর্সি বা অন্য কিছু নয়, ও সেপারেশনে আছে, কিন্তু ম্যারিড তো চূড়া পড়লেই পড়তে পারে, এটার জন্য কি আছে? আর আমাদের তো এটা কোনো মানে সিঙ্গারের মধ্যে পড়ে না, মানে আমাদের বাঙালিদের তো পড়ে না, তা আমরা শখ করে পড়তেই পারি প্লাস্টিকের সাদা লাল চুড়ি। আর প্লাস্টিকের সাদা লাল চুড়ি পরা মানেই সেটা শাখা পলার মতো, কে বলে এটা? তো যাই হোক, মানে ওর বলার দরকার আছে, ও বলবেই। তো অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা কথা বলি শুনুন, ম্যান্ডু যেরকম ছিল ওর সেরকম আছে, ওকে চেটে চেটে এমন জায়গা করে ফেলেছে যে ম্যান্ডুকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করার জায়গায় ও নেই, কারণ ও করে দেখেছে। এই জয়ীর ব্যাপারটা নিয়ে যে করলো না, লাস্টে দেখলো দুজনে মিলেই ওকে উদুম ঝাড়তে বসে গেছে, স্যান্ডি ম্যান্ডি দুজনে। আর ও জানে ওদের সঙ্গে ওকে সখ্যতা রেখে চলতে হবে, মানে চেটে চলতে হবে, তাই ওদেরকে নিয়ে করতে পারবে না। এবার রইল বাকি মারু, মারুকে নিয়ে করলে দিনে একটা করে ভিডিও, কারণ মারু একটা ভিডিও করছে, সেই ভিডিও রিলেটেড একটা করে। আর কন্ট্রোভার্সি কাকে নিয়ে করবে? না না, খোকাকে নিয়ে ও আর কন্ট্রোভার্সি করতে পারবে না, সেই মুখ বন্ধ হয়ে গেছে। তাহলে এবার রইল বাকি কে? বড় চ্যানেল বাদ, তোমার হচ্ছে ম্যান্ডু বাদ, খোকা বাদ, রইল কে? দুজন আছে, এক হচ্ছে মারু আর এক হচ্ছে টিনু, যারা তেমন একটা উচ্চবাচ্য করে না। আর ও তো নিজেই স্বীকার করলো যে একটা গুণ টিনুর আছে, সেটা হচ্ছে টিনু কোনো কিছুতে কোনো রকম রেসপন্স করে না, কোনো বাজে কথা, কোনো উত্ত্যক্ত কথা, কোনো মুখের উপর জবাব এইসবগুলো দেয় না, এটা সুবিধে। তাহলে মারু আর টিনু এরা দুজন হচ্ছে সিকিওর জোন, যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করলে কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই, তাই তো? হ্যাঁ, ওই জন্যই করছে, বুঝতে পেরেছো? এবং ও এটাও বলেছে যে এখন ওদের ভিডিও দেখবো এবং ওদের নিয়ে কন্ট্রোভার্সি করব, কারণ পুজো এসে গেছে, দুটো করে কন্ট্রোভার্সি ভিডিওর চাহিদা আছে, তাহলে কেন করবে না? কেন করবে না? চাহিদা থাকলে মানুষ যোগান দেয়। তো ওর ভিউয়ার্সরা ওর কাছে চাহিদা করেছে একটার জায়গায় তিনটে করে ভিডিও দাও, তো সেখানে দুটো করে তো ভিডিও দিতেই পারে, যেখানে টিনু কন্টেন্ট দিচ্ছে রেগুলার বেসিস থাম্বনেল টাইটেলে চিপকে, তাহলে ছাড়বে কেন বলো? তাই জন্যেই ও মোটামুটি লেগে পড়েছে যে না এবার তাহলে টিনুকে নিয়েও একটু নাড়াঘাটা করে দেখি যা ভিউজ আসে। কারণ আমার তো ব্লগিং চ্যানেল তো বসে গেছে, এতদিন তো ব্লগিং চ্যানেলের মানে নাচুনিতে নাচতে শুরু করেছিল যে আমার বড় ব্লগার হয়ে গেছি, 20,000 30,000 40,000 হচ্ছে, এখন তো আবার ফুস হয়ে গেছে, তাহলে ওকে তো করতে হবে, ভিউজ তো সব দিক দিয়ে মিলিয়ে ওকে টেনে নিতে হবে। আর এ যে বড় বড় কথা বললো যে টিনু বাইরে বেরোলেই দেখায়, সেখানে মোমো খেলো দেখালো না, মিথ্যা কথা বললো, আচ্ছা সেখানে ওর ঠাম্মি বলে দিল, তাহলে মোমোটা কার সঙ্গে খেলো, বাইরে গেল দেখালো না কেন? আচ্ছা ও তো কত কিছু দেখায়নি, ও তো কত কিছু দেখায়নি, ও কি টিনাকে বলার জায়গা আছে? ও ব্লগিংয়ে যা করেছে, যেগুলো করেছে, আজও পর্যন্ত বলেছে যে ওদের যে মানে ফ্যামিলি প্ল্যানিংটা ছিল 6 মাসের জন্য বাইরে থাকা, তো 6 মাসের আগে 2 মাসেই চলে এলো, মানে সেই প্ল্যানিংটা কোথায় গেল? এই যে তুকতাক গুনতুক সব ফুস হয়ে গেল, বর যে ছি বললো সেটাও ফুস হয়ে গেল, সমস্ত ফুস হয়ে গেল। হ্যাঁ মানে গল্প, ও গল্প ফাঁদলে কিন্তু সেই গল্প সবাইকে বিশ্বাস করতে হবে, কিন্তু অন্য কেউ যদি বলে তখন ও এসে আর বলে এটা কেন বললো, ওটা কেন দেখালো না, সেটা কেন দেখালো না। তোর ভিউয়ার্সরাই ওকে বলছে যে ও আজকাল ব্লগিং চ্যানেলে কাজ দেখায় না, ও শুধু এটা করলাম সেটা করলাম, এটা করিয়েছি সেটা করেছি, চান করিয়েছি, প্রেশারে মাংস সিদ্ধ করেছি, অমুক করেছি তমুক করেছি, মিষ্টি দিয়েছি, উপরে দিয়ে এসছি, নিচে দিয়ে এসছি, এরকম করে, কিন্তু ও দেখায় না, কাজ দেখায় না, বেশিরভাগ সময় বক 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 করে সময় কাটায়, ঠিক আছে? তো ও হচ্ছে লোকের খুদ ধরার বেলা এটা দেখালি না কেন, সেটা করলি না কেন বলবে, কিন্তু যদি নিজের বেলা হয় তখন কিন্তু আর সেগুলো নেই, তখন নিজের বেলা তখন কি আঁটি সুটি, তখন কিন্তু ওর কোনো খুদ নেই, তখন ও যেগুলো বলছে একদম অরিজিনাল কথা, বুঝতে পেরেছো? ও যেগুলো করছে সেগুলো একদম ঠিকঠাক করছে। ও যে দর্শককে এতদিন ঘোল খাইয়ে মুরগি বানিয়ে ভিউজ কামিয়েছে সেটা কিন্তু বেমালুম লোককে ভুলে যেতে হবে। হ্যাঁ অবশ্যই ও মুরগি বানিয়েছে, কারণ না তো ওই ছিয়ের কথাটার মধ্যে কোনো যুক্তিযুক্ততা আছে যে ওর হাজব্যান্ড ওকে ছি বলেছে তার জন্য বাইরে বেরিয়ে গেছে। এত সোজা একটা সংসারে এই ছি বলাতে ভেঙে যেতে পারে একটা সংসার, যেই সংসারে দার্জিলিং ঘুরে এলো তারপরে নাটক শুরু হলো, আবার এখন বলছে যে আবার প্রোগ্রাম করছি এখানে যাওয়ার জন্য ওখানে যাওয়ার জন্য, দার্জিলিংয়ে এই হয়েছে ওই হয়েছে, তারপরে এসে পরে শ্বশুরবাড়ি শাশুড়ি মাকে এত ওর জন্য মানে নিবেদিত পান, শাশুড়ি এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে, ক্যামেরায় আসছে, অথচ এই এতদিন ধরে মানে যখন ওখানে ছিল নিন্দা করছিল যে আমার শ্বশুরবাড়ির লোক কোনোদিনই পছন্দ করেনি, আমি আর কি ভিডিও করি, আজকে দেখো সব ঠিক হয়ে গেল। তাহলে একে কি বলবো, কোনটা ঠিক তাহলে, আগেরটা ঠিক না পরেরটা ঠিক? হ্যাঁ, এত মিথ্যা, এত মিথ্যা, এত নাটক ও করেছে যে আজকের ডেটে ও অন্য লোককে সবাইকে নাটক বলছে, ও শুধু ধোয়া তুলসী পাতার মতো করেছে। না, একদমই না, ও নিজে অনেক নাটক করেছে, কিন্তু টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি যেহেতু এখন বেশ ভালোভাবে হচ্ছে এবং টিনু কন্টেন্ট দিচ্ছে এবং টিনু সেইভাবে কন্টেন্ট দিচ্ছে আর বলছে, এবং সবথেকে বড় কথা টিনু মুখ খুলেছে, ব্যাস দেনান দেন আমাদের মানে সুদেবী বসে পড়েছে, কারণ এই সুযোগ, হ্যাঁ ফকলুর হয়ে কিছু বলতে হবে তো, কারণ ফকলুকে তো পাতানো দিদি, অথচ এই ফকলুই ওর সম্বন্ধে বলেছিল যে এমন কিছু তথ্য প্রকাশ করে দেবে যেগুলো হচ্ছে মানে অনেকেই জানে না। তখন আবার ফকলুকে গরম টরম নিয়ে একদম বড় রেলাবাজি কথা বলে এই দেখে নেবো, এই করে নেবো, সেই অনেক কথা, তারপর আবার নিজেদের মধ্যে মিটমাট, ঠিক আছে। এখন আবার ফকলুর হয়ে, মানে ফকলু যেন ওকে হায়ার করেছে আর কি, ফকলুর হয়ে ও বড় গলা ফাটাতে এসেছে। হ্যাঁ, টিনুর দোষ এই, টিনুর ওই, হ্যাঁ টিনুর অনেক দোষ আছে, টিনুর অনেক ভুল আছে, টিনুর অনেক অন্যায় আছে, কিন্তু তারপরেও বলবো ও বলবার জায়গাতে নেই, বুঝতে পেরেছো? আচ্ছা বাই the way প্রজ্ঞা, তুমি একটা কথা বলছিলে যে তোমার মনে হচ্ছে এই মুহূর্তে যে টিনুর ওর ছেলের এই এডুকেশনের ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত বা টিনুর কিছু বলা উচিত বা টিনুর কোনো স্টেপ নেওয়া উচিত, এটা বলছিলে তো? আমি একটা কথা বলি, টিনু তো নিজের ইচ্ছায় ছেলের রাইটস ছেড়ে দিয়ে এসছে, ছেলের ব্যাপারটা ছেড়ে দিয়ে এসেছে। তাহলে যদি ছেলের রাইটস ছেড়ে দিয়ে আসে, তাহলে ছেলের ব্যাপারে কোনো কথা ও বলতে পারে কি? আজকে যদি আমি আমার সন্তানের রাইটস ছেড়ে দিয়ে আসি আমার মানে ওর অন্য মানে পেরেন্টসের কাছে, বাবার কাছে হোক বা যার কাছে হোক, হ্যাঁ মায়ের কাছে হোক বা বাবার কাছে, তো মা যেহেতু ছেড়েছে তাহলে বাবার কাছে ছেড়েছে, তাহলে বাবাই তো সমস্ত রাইটস, তো বাবা কি করবে না করবে সেই ব্যাপারে মা কি আর হস্তক্ষেপ করতে পারে? তোমরা যে এই কথাটা বলছো এখন টিনুর করা উচিত, একদম কি করবে, কিছুই করার নেই। এডুকেশনের ব্যাপারে কিচ্ছু করার নেই টিনুর, কিছু ব্যাপারেই কিছু করার নেই, কারণ ও রাইটস ছেড়ে দিচ্ছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনু এখন যেটা করতে পারে সেটা হচ্ছে নিজের অ্যাসেট তৈরি করতে পারে, যেগুলো ভবিষ্যতে টিনার ছেলে পেতে পারে, তো সেইটা টিনা করতে পারে, বা ছেলের জন্য কোনো সিকিওর মানি রাখতে পারে যে বড় ফার্দার যখন ও এডুকেশন যদি হোল্ড করে তখন ও ওইটা কন্ট্রিবিউট করতে পারে, সেটা করতে পারে। বাট কোনো ডিসিশন মেকিং কিন্তু টিনু করতে পারে না, কারণ ও রাইটস ছেড়ে দিয়ে এসছে। মা তার রাইটস যদি ছেড়ে দিয়ে আসে, দেখার রাইটস, তার রাখার রাইটস, সমস্ত রাইটস যদি ছেড়ে দিয়ে আসে, তাহলে মা কী করে কন্ট্রিবিউট করবে বা মা কীভাবে হস্তক্ষেপ করবে, আর সেটা কি করে খোকা মেনে নেবে? হ্যাঁ, আর তাছাড়া টিনু কি নিজেই নিজের পায়ে এখন স্বাবলম্বী হয়েছে? নিজেই নিজেরটা সমস্ত কিছু স্বয়ংপূর্ণ করতে পারছে? পারছে না তো। তাহলে তোমরা এই এক্সপেক্ট করো কি করে যে টিনু টিনুর ছেলের ব্যাপারে এগুলো করবে? হ্যাঁ, টিনু তো নিজেই নিজেকে এখনও ঠিকঠাক করে দাঁড় করাতে পারেনি, ও ধুঁকছে, তাহলে সে জায়গায় ও কী করে করবে? এবারে টাকা পয়সা যদি জমিয়ে ও পরবর্তীকালে ছেলের জন্য কিছু করে সেটা আলাদা কথা, ঠিক আছে? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে তাছাড়া টিনুর ফ্যামিলি বলো, খোকার ফ্যামিলি বলো, দুটো ফ্যামিলিতেই এডুকেশানের কোনো গুরুত্ব নেই সেই অর্থে। তাই এই ব্যাপারটাই ওরা বোঝে না যে প্রথম ভিত, 4 পর্যন্ত পড়াশোনা, এগুলো বোঝে না। টিনুও বোঝে না, টিনুর ফ্যামিলিও বোঝে না, আর এদিকে খোকার ফ্যামিলিও বোঝে না। তাই এই এক্সপেকটেশানটাই বড় ভুল যে টিনু তার ছেলের এই পড়াশোনার ব্যাপারে হস্তক্ষেপ করবে বা কোনো কিছু ডিসিশান নেবে বা কিছু স্টেপ নেবে, কোনোটাই টিনু করতে পারবে না। আর এই মুহূর্তে আমার মনে হয় টিনু করার জায়গাতেও নেই। টিনুকে আগে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট করতে হবে, নিজেকে ঠিক জায়গায় দাঁড় করাতে হবে, ব্যাংক ব্যালেন্স বাড়াতে হবে, নিজের জন্য সেভিংস করতে হবে। তারপর তো টিনুর জীবন এখন অনেক পড়ে আছে। আর যদি সত্যিই ও ছেলের জন্য মায়া থাকে বা ছেলের জন্য কিছু ভাবনা চিন্তা করে, সেটা দূর থেকেও করা যায়, ঠিক আছে, পরের জন্য। কিন্তু এই মুহূর্তে সবটাই ওর বাবার উপর নির্ভর করছে, মায়ের উপর নয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটুকুই বলে এই ভিডিওটা শেষ করছি। নেক্সট আর একটা ভিডিও টিনুকে নিয়ে আসবে এবং খোকাকে নিয়ে আসবে। তো ততক্ষণের জন্যে টাটা।